আসসালামু আলাইকুম প্রবাসী ভাইরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো প্রবাসী ভাইরা, আজকে সিংগাপুর ডলার এবং গোল্ডের রেট এখন জানিয়ে দেওয়া হবে। তো এখন বাজে হচ্ছে 2টা বেজে 55 মিনিট। তো আজকে ওয়েস্টার্ন ইউনিয়নে ডলার রেট আছে 87 টাকা 65 পয়সা প্লাস প্রণোদনা। ন্যাশনাল ব্যাংকে আছে 87 টাকা 40 পয়সা প্লাস প্রণোদনা। রিয়াতে 87 টাকা 40 পয়সা। প্রাইম ব্যাংকে আছে 87 টাকা 60 পয়সা। অগ্রণী ব্যাংকে আছে 87 টাকা 60 পয়সা এবং জিসিসি 87 টাকা 60 পয়সা। ইসলামী ব্যাংক মোস্তফা সেন্টারে যেটা আছে সেটা 87 টাকা 20 পয়সা। এবং গোল্ডের যে সর্বশেষ গোল্ডের মূল্য আছে $97.30, এক গ্রামের দাম হচ্ছে $97.30। তো প্রবাসী ভাইরা, এই ছিল আজকের ডলার এবং গোল্ডের মূল্য। সবাই ভালো থাকবেন, ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।